প্রতিদিনের রান্নাবান্নাগুলোকে সহজ করতে এবং গ্যাস সিলিন্ডারের চাপ কমানোর জন্য কিন্তু ইলেকট্রিক চুলা অনেক বেশি উপকারী এবং খুবই অল্প বাজেটে কিন্তু সারা মাসের রান্নাবান্না কমপ্লিট করা যায়। আসসালামু আলাইকুম। আমরা অনেকে ইলেকট্রিক চুলা ব্যবহার করি, কিন্তু ইলেকট্রিক চুলার ব্যবহারের কিছু নিয়মকানুন থাকে যেগুলো আমরা জানি না। এই ধরেন যে অনেকে হয়তো জানি না যে ইলেকট্রিক চুলা ব্যবহার করার পর কিন্তু কখনোই সেটা পরিষ্কার করা ঠিক না, কেননা ইলেকট্রিক চুলা রান্নাবান্না শেষ করার পরও দশ থেকে পনেরো মিনিট কিন্তু গরম থাকে, আর এই গরম অবস্থায় যদি আপনি চুলাটা পরিষ্কার করতে যান তাহলে কিন্তু আপনার টেম্পার গ্লাসটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। যেহেতু এটা একটা কাচের তৈরি চুলা, তো এখানে যদি গরম অবস্থায় আপনি এটাকে পানি দিয়ে বা ভেজা কাপড় দিয়ে পরিষ্কার করতে যান, স্বাভাবিকভাবেই কিন্তু এর কাচটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই সবসময় চেষ্টা করবেন যে রান্না বান্না শুরু করার আগে যখন চুলাটা পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে যাবে তখনই আপনি এই চুলাটা পরিষ্কার করে নেওয়ার। এবং খুব সহজেই ভিমবার দিয়ে কিন্তু আপনি প্রতিদিনের রান্নাবান্নার পরে যে ময়লা, তেল চিটচিটে এগুলো হয়ে যায় সেগুলো পরিষ্কার করে নিতে পারেন। প্রতিদিনের রান্নাবান্না শুরু করার আগে আপনি ভিমবার দিয়ে নরম সোবা দিয়ে ভালোভাবে এটাকে আলতো হাতে মেজে নেবেন, তারপর একটা ভেজা ন্যাকড়া দিয়ে ভালো করে মুছে নেবেন, দুইবার মুছে নেবেন। এতে করে কিন্তু চুলাটা খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। আমরা যখন চুলায় রান্নাবান্না করি স্বাভাবিকভাবেই কিন্তু এতে তেল চিটচিটে হয় কিংবা মশলা পড়ে কিংবা অনেকভাবেই কিন্তু চুলাটা ময়লা হয়। তো এই চুলাটাও কিন্তু রান্নাবান্নার সময় অনেক বেশি ময়লা হয়ে যায়। তো চেষ্টা করবেন সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার, এতে করে কিন্তু চুলার যে তেল চিটচিটে ভাবটা আছে সেটা চুলার মধ্যে বসে যাবে না। এবং আরও একটা ব্যাপার যে চুলা পরিষ্কার করার পর অবশ্যই আপনার একটা জিনিস লক্ষ্য রাখতে হবে যে চুলাটা ভালোভাবে শুকিয়ে গেলে তারপর অন করবেন, ভেজা থাকতেই কিন্তু অন করে তারপর পাতিল বসিয়ে দিবেন না। আরও একটি দিক পরিষ্কারের নিয়ম বলে দিই, আমরা সবাই হয়তো চুলার উপরেরটাই পরিষ্কার করি, কিন্তু অনেকেই হয়তো জানি না যে এই যে নিচে একটা কুলিং ফ্যান থাকে, এই ফ্যানটা পরিষ্কার করা কতটা জরুরি। রান্নাবান্না করতে করতে এক সময় এই কুলিং ফ্যানটা কিন্তু ময়লার আবরণ পড়ে একদম বন্ধ হয়ে যায়, তখন কিন্তু চুলাটা খটখট শব্দ করতে পারে কিংবা চুলাটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই ফ্যানটার কাজটা হলো যে বাতাস প্রভাবিত করা। তো এই ফ্যানটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। তো আমারটা অনেকটাই ময়লা হয়ে গেছে, তো আপনাদের দেখানোর সুবিধার্থে কিন্তু আমি এটা পরিষ্কার করি নাই। তো এটা কিভাবে পরিষ্কার করবেন, যে আমরা যে দাঁত ব্রাশ করি সেটার পুরনো যে ব্রাশগুলো থাকে শুকনো ব্রাশ, সেগুলো দিয়ে আপনি ভালোভাবে এটাকে পরিষ্কার করে নেবেন। এবং আমার চ্যানেলে কিন্তু চুলা কীভাবে ডিপ ক্লিনিং করে, কীভাবে পরিষ্কার করলে অনেক দিন ভালো থাকে সেই নিয়ে একটা ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন।
প্রতিদিনের রান্নাবান্না শুরু করার আগে আমি কিন্তু সব সময় এভাবেই চুলাটাকে ভালোভাবে মুছে তারপর রান্নাবান্না শুরু করি। রান্না শেষে আমি পরিষ্কার করি না। আর যদি অসতর্ক অবস্থায় আপনার ভাতের মাড় কিংবা দুধ উতলিয়ে পড়ে যায় কিংবা অন্যান্য কিছু চুলার উপর পড়ে যায়, সেক্ষেত্রে আপনি একটা শুকনা কাপড় দিয়ে তারপর এটাকে মুছে নেবেন, ভেজা কাপড় দিয়ে পরিষ্কার করতে যাবেন না। আর এই যে এখানে আমি ফিক্সড সুইচ করে নিছি, তো এখানে আমার দুইটা সুইচ করা, একটা আমার rice cooker এর জন্য আর একটা চুলার জন্য। এরকম করে যদি আপনারা ফিক্সড সুইচ করে নিতে পারেন তাহলে কিন্তু চুলাটা অনেক দিন ভালো থাকবে। চুলার প্লাগটা যদি বারবারে খুলে না লাগান তাহলে কিন্তু এটা একটু ঢিলা হয়ে যায়, তাই চুলাটা নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি। তাই চেষ্টা করবেন যে ফিক্সড প্লাগ করে নেওয়ার, আর অবশ্যই সেটা মেন তার থেকে করে নেবেন, কোনো প্রকার মান্থি প্লাগ কিংবা নর্মাল প্লাগ ব্যবহার করবেন না। এতে করে কিন্তু বড় ধরনের দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে, কেননা এই চুলাটা তো বাইশশো ওয়াটের, দুই হাজার ওয়াটের অনেকটা ভোল্টেজ টানে, তাই কিন্তু তারটা পুড়ে গিয়ে দুর্ঘটনা ঘটতে পারে। এই যে এখানে আমি রান্নাবান্না শুরু করে দিছি, তো আমি কিন্তু এই চুলার যত রান্নাবান্না আছে সবই করি এবং সব কিছুই কিন্তু সমান তলানিযুক্ত পাত্রে করে থাকি। এরকম সসপ্যানে আমি ভাত রান্না করি, মাঝে মাঝে ভাত রান্না করি, আমি rice cooker এ বেশি ভাত রান্না করি। তো যখন ভাত রান্না করি এরকম সসপ্যানে দিয়ে রান্না করি, ডাল রান্না করি এরকম সসপ্যানে দিয়ে। তারপর যে তরকারিগুলো রান্না করি, আমার অনেক ভিডিওতে খেয়াল করে দেখবেন যে আমি সমান তলানিযুক্ত পাত্র ব্যবহার করে কিন্তু তরকারি রান্নাবান্না করি। আমরা অনেকেই ইলেকট্রিক চুলাটা ব্যবহার করতে ভয় পাই। অনেকে হয়তো মনে করি যে এই চুলা রান্নাবান্না করলে হয়তো কারেন্টের শক করবে কিংবা বড় ধরনের দুর্ঘটনা ঘটবে। আসলে এই ধারণাগুলো সম্পূর্ণই ভুল। আপনি যদি সতর্কভাবে রান্নাবান্না করতে পারেন তাহলে এই চুলা রান্না করার মতন সহজ আর কোনো চুলাই হতে পারে না। আমার কাছে এটাই মনে হয় যে গ্যাস সিলিন্ডার ব্যবহার করলে হয়তো এটা বাস্ট হওয়ার, বিস্ফোরণ হওয়ার এগুলোর সম্ভাবনা থাকে। এই যে দেখেন আমি চুলার মধ্যে হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি যে এই চুলায় কোনো প্রকার শক করে না কিংবা কোনো ধরনের কারেন্টের আপনার দুর্ঘটনা ঘটবে না যদি আপনি কিছু নিয়মকানুন ফলো করে চলেন। ওই যে বললাম যে আপনি সবসময় চেষ্টা করবেন ফিক্সড প্লাগ থেকে চুলাটা অন করার, কোনো প্রকার মাল্টি প্লাগ থেকে করবেন না, এতে করে কিন্তু দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে না। আর যারা মনে করেন যে ইলেকট্রিক চুলায় শক করে, আসলে এই ধারণাটা ভুল। ইলেকট্রিক চুলায় যে গোল রাউন্ডটা থাকে সেইটা ছাড়া আপনার আশেপাশে যেখানেই আপনি স্পর্শ করেন না কেন কোনো শক করবে না। এবং এমনকি পাতিল যে বসাইছেন যে কোনো চামচ খুন্তি দিয়ে আপনি নাড়াচাড়া করলেও এতে কোনো শক করে না। আপনি চুলায় যাবতীয় সব ধরনের রান্নাবান্নাগুলো করতে পারেন। যারা নতুন এই চুলাটা কিনেছেন তাদের মধ্যে হয়তো একটা ভয় কাজ করে, আসলে চুলাটা ব্যবহার করতে থাকেন দেখবেন ভয় এমনিই কেটে গেছে। তো আমার চ্যানেলে কিভাবে এই চুলা ব্যবহার করবেন, কিভাবে বিদ্যুৎ বিল কম আসবে, কিভাবে রান্না দ্রুত করতে পারবেন, এই নিয়ে অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আশা করি একটু হলেও উপকার পাবেন।
আমি যত রান্নাবান্নাই করি না কেন চেষ্টা করি সবগুলো পাতিল যেন সমান তলানিযুক্ত হয়, এতে করে কিন্তু আপনার দ্রুত রান্নাবান্না শেষ হয়ে যাবে এবং বিদ্যুৎ বিলও কম আসবে। অন্যান্য চুলায় আপনারা যেভাবে রান্না করেন ঠিক সেভাবে আপনি ইলেকট্রিক চুলায়ও রান্নাবান্না করে দেখবেন, কোনো প্রকার ভয় পাওয়ার কারণ নেই। তো আমি কিন্তু আমার সংসারের সমস্ত রান্নাবান্নাগুলো ইলেকট্রিক চুলায় করে থাকি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ।